ambulance ওনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক বিরাট রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হলো আজ। রক্তদান মানেই জীবনদান। রক্তদানের মতো এমন মহৎ কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আপনার দেওয়া রক্ত একজন মৃত্যু পথযাত্রী মানুষকে নতুন জীবনদান করতে পারে। এই রকম এক রক্তদান শিবিরের আয়োজন করলো ambulance ওনার অ্যাসোসিয়েশন। আজ কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালের সামনে সকাল থেকেই প্রচুর সংখ্যক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদানে উৎসাহিত হয়ে রক্তদানে এগিয়ে আসেন এক আফগানি নিবাসী, যিনি কর্মসূত্রে কলকাতায় রয়েছেন। এদিনের রক্তদান শিবিরে প্রায় শতাধিকের বেশি পুরুষ এবং মহিলারা এগিয়ে আসে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা, ambulance ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জাহিদ, সম্পাদক Gautam Das, assistant general secretary Himanshu Bhowmik, Chittaranjan unit in charge Sheikh Kalim, Sheikh Sarfaroz ছাড়াও ambulance ওনার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দরা। মোহাম্মদ জাহিদ জানালেন, রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে অসহায় মানুষের পাশে থাকবেন এবং দালাল চক্র বন্ধ করতে সরকারের পাশে থেকে কাজ করবেন। আগামী দিনও ঠিক এইভাবে মানুষের পাশে ambulance ওনার অ্যাসোসিয়েশন থাকবে, এই অঙ্গীকার করলেন।
দেখুন, এটা যারা অ্যাম্বুলেন্স পরিষেবা দিচ্ছে তারা এমনি মহতি কাজ করছে, তারাই আবার রক্তদান শিবির করছে, মানে মহতি কাজের ওপরে মহতি কাজ। এদেরকে তো এরকম টাইপের লোক আমাদের সমাজে আছে বলে তো সমাজটা এত সুন্দর রয়েছে। এবং এরকম যত মানসিকতা নিয়ে মানুষ আমাদের সমাজে থাকবে, সমাজ ততই আরো সুন্দর হয়ে উঠবে। এইরকম নিদর্শন একমাত্র বাংলাতেই দেখা যায়। কেন? কারণ বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদেরকে এই শিক্ষাই দেন, সমাজ সেবামূলক কাজের মাধ্যমে সর্বস্তরের মানুষকে নিয়ে চলাই আসল পথ চলা।
তো আছেই, এবং হচ্ছে আমাদের বাঙালিদের যে মেন্টালিটি আছে, আমাদের হচ্ছে পরের সেবা করা, এই মেন্টালিটিতে আমরা সবসময় এগিয়ে থাকি। আর আমাদের সর্বপ্রথম হচ্ছে কি মানুষকে কিভাবে সাহায্য করা যায়, তো সব থেকে প্রথম হচ্ছে blood, রক্ত চাহিদা সব থেকে বেশি এই সময়ে আমাদের থাকে। তো এই সময় যদি রক্তটা যদি একশোটা আমরা এখন ক্লাস হয়ে গেছে, একশোটার জন্য প্রাণ বাঁচানো যাচ্ছে। এবার যদি আমি ধরে নিন আরো বেশি ভাবে করতে পারি তাহলে আরো ভালো। আমরা এর আগে করেছিলাম খিদিরপুরে, এরপরে এখানে হয়েছে আমাদের। এবার টার্গেট হচ্ছে আমরা মেডিকেল কলেজের দিকে করা, ঠিক আছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করাই, যেন সবার মধ্যে এই সচেতনতা আসুক কি আমাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। যদি দায়িত্বটা না নেয় তাহলে সমাজ এগোবে না, সমাজ যদি এগোবে না তাহলে আমরা এক সময় আমরাও নিজেও বাঁচবো না।
দেখুন, সাইনবোর্ড এটা লাগানো হয়েছে এই জন্যে যে আমাদের মূলত আমরা সবাইকে নিয়ে কাজ করছি, প্লাস এখানে অনেকে আছে যারা চিত্তরঞ্জন হসপিটালে আসে বা সরকারি হসপিটালে আসে, তারা অনেক পরিষেবা পায় না। অনেক ক্ষেত্রে দেখা গেল কি অনেক আপনারা শুনেছেন ভেতরে দালাল চক্র চলে। তো আমরা এখানে ভেবেছি কি এখান থেকে একটা এ করবো, হেল্প ডেস্ক তৈরি করবো, যে হেল্প ডেস্কে যদি কোনো ভেতরে বা কেউ দালাল চক্র চলছে তারা এসে কমপ্লেন করতে পারে, এবং সেই কমপ্লেনটা আমাদের এখানকার যে ইনচার্জ আছে শেখ সরফরাজ এবং শেখ কালিম আর ওদের সঙ্গে যারা সব কর্মীরা আছে সবাই মিলে এই যদি ধরে নিন কোনো কমপ্লেন এলো, সঙ্গে সঙ্গে দেন অ্যান্ড দেয়ার ওরা হেল্প করবে। এবং আরো আছে কিছু পেশেন্ট পার্টি, কিছু পেশেন্ট পার্টি ডক্টরদের ওপরে যেটা মানে অত্যাচার করে, ধরে নিন মেন্টালি হলো ফিজিক্যালি হলো, সেটা এদের কাছে যদি খবর আসে তো ওখানে গিয়ে ঢুকে দাঁড়াবে। আমরা এখান থেকে এইরকম তো বলা মুশকিল যে কত পরিষেবা দেবো, কেন আপনি চারিদিকে চোখ ঘোরালেই দেখবেন অ্যাম্বুলেন্স আছে। আমরা এখানে কালকে রাত্রিবেলায় একটা পরিষেবা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আরো আমরা আমাদের যে অ্যাসোসিয়েশনের একটা মূল উদ্যোগ নেওয়াতে চলেছি আমরা, হয়তো আপনাদের তিন চার মাসের মধ্যে দেখা যাবে যে আমরা একটা ফ্রি ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করব উইদিন ফাইভ কিলোমিটার মধ্যে, ঠিক আছে। যারা যদি প্রাইভেট হসপিটালে যাবে সেক্ষেত্রে আমরা ওদের থেকে টাকা নেব, আর যদি সরকারি তো সরকারি যাচ্ছে তো আমরা ওটা চেষ্টা করবো যেন ফ্রি দেওয়া হোক বা মাইনার একটু টাকা নেওয়া হোক, যেন ড্রাইভারের টাকাটা যেন উঠে।
জেনারেল সেক্রেটারি। সব থেকে বড় কথা হচ্ছে মানুষের মধ্যে একটা সবসময় থাকতো যে অ্যাম্বুলেন্স মানে ওরা শুধু পয়সা ইনকাম করে, ওরা মানুষের থেকে লুটপাট করে, বাজে ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, সেটা কিন্তু নয়। একটা অ্যাম্বুলেন্সের যে মালিক আছে তারও প্রচুর দায়িত্ব থাকে, সেটাই প্রমাণ আজকে হলো সাধারণ মানুষের কাছে। যেমনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবা দিয়ে থাকে, আমরাও তেমনি অ্যাম্বুলেন্সের যারা মালিক আছে, যারা আমাদের ড্রাইভার আছে, হেল্পার আছে, তারাও তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আমাদের এই সমাজের মধ্যে এই কাজটা করে থাকে। ঝড় বৃষ্টি বন্যা যাই থাকুক, এই যে কোভিড, লোকে ঘর থেকে বেরোচ্ছিল না, কিন্তু রাস্তায় কিন্তু অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পেয়েছিলেন। তাই অ্যাম্বুলেন্স যে ভালো কাজ করে, শুধু পয়সা ইনকাম করে না, সেটাই হচ্ছে আজকে প্রমাণ হলো যে অ্যাম্বুলেন্সের তরফ থেকেও আমরা মানুষের সামাজিক কাজ করতে পারি। সেই কারণেই এই উদ্যোগটা নেওয়া হচ্ছে। আমাদের টোটাল ইউনিট এখন কলকাতায় ম্যাক্সিমাম জায়গায় মোটামুটি হয়েছে। সব থেকে প্রথম উদ্যোগ নিয়েছে এরাই এখানে blood ডোনেশন ক্যাম্পটা। তাই এখানকার যারা ইনচার্জ আছে তাদের দুজনকে আমি খুব অশেষ অশেষ ধন্যবাদ জানাই। টার্গেট আমাদের সারা পশ্চিমবঙ্গ নিয়ে টার্গেট আমাদের। আমাদের আমাদের যে প্রেসিডেন্ট জাহিদ ভাই আছে, গৌতম দা আছে, আমরা সবসময় এটা নিয়ে আমরা আলোচনা করি। আমরা ব্যবসা যেরকম করছি তার সঙ্গে আমরা এটা নিয়েও ভাবছি। এরকম আমার নাম হিমাংশু ভব।
আসসালামু আলাইকুম, নমস্কার।
सबसे पहले एम्बुलेंस में जितना साथी है सबको बहुत बहुत शुक्रिया जना रहे इस बात के लिए। और हमारे प्रेसिडेंट जो एम्बुलेंस के जाहिद भाई है और सभी भाई यहाँ पर ही, इन लोग का ऐसा व्यवहार मतलब बहुत ही अच्छा लगा। और हमारे अभी जो संदीपन दा जो आए थे काउंसिलर, मैं मतलब वो आके आप लोग सामने बोल के गए, देखिए मतलब blood डोनेशन ऐसा माने और ठीक देखिए हॉस्पिटल का सामने हो रहा है। blood डोनेशन माने है किसी का जान बचाना। ये अक्सर ही देखिएगा, अक्सर गरीब को अमीर को सभी को लगता है, बाकी गरीब बहुत मजबूर रहता है, तो हम लोग किसी के लिए मदद नहीं कर सकते पैसा से, बाकी हम लोग अपना खून से अपना जिस्म से हम लोग उसका मदद कर सकते हैं। उसका एक ही कारण है, हम लोग पश्चिम बंगाल में दीदी है ममता बनर्जी, वो हमेशा सिखाया है पश्चिम बंगाल में सबको लेके चलना चाहिए। हम लोग सर के ऊपर जो फिफ्टी नाइन वार्ड में जो हम लोग सन्नू कुमार साहब जो अभी मतलब विधानसभा में है फंसे हुए, वो आ नहीं पा रहे, एक मीटिंग में है, उन्हें तो वो, वो भी आते हैं अभी रास्ते में अकॉर्डिंग वो आएंगे जरूर। इसलिए हम आप लोग सामने बोले, वो हमेशा हम लोग को सिखाते हैं कि सबको लेके चलो और तुम सोशल वर्क करो, तुम्हारा साथ हम लोग है और सभी भाई हम लोग उनका बात निर्देश लेके चलते हैं। अपना पूरा तमाम साथी को लेके कम से कम हम लोग दो सौ तीन सौ लड़का हम लोग आए हुए हैं। इसलिए हम लोग एम्बुलेंस में रियल बात अभी भाई बोल के गए, एम्बुलेंस सबका जान बचाने वाली नहीं है। एम्बुलेंस दिखा दी है आप लोग को इस मतलब फर्स्ट टाइम करके। देखिए एम्बुलेंस एक तो सोशल वर्क में जुड़ा हुआ है, blood डोनेशन भी करता है। एम्बुलेंस का ये मतलब नहीं खाली पैसा लेता है, एम्बुलेंस चलाने में पैसा लेता नहीं, वो लोग जितना भी मुनासिब अपने हिसाब से लेता है। भाई कुछ कुछ इंसान ambulance ambulance वाला को बदनाम करे रखा है। एम्बुलेंस वाला आज दिखा दिया आप लोग को। देखिए यहाँ पर ही हमारे जाहिद भाई है प्रेसिडेंट, वो जितना साथी है, राया है, राजा है और इंद्रजीत है और ये भाई है, सभी भाई को सरप्राइज है। सभी भाई को लेके हम लोग एक प्रोग्राम यहाँ पर किया blood डोनेशन, हम लोग आए हैं यहाँ पर, हम लोग को बहुत ही खुशी हुआ।
অ্যাম্বুলেন্স মানুষের সেবার জন্য আছে। অ্যাম্বুলেন্স কোনোদিনই কারোর সাথে দুর্ব্যবহার করে না। এবারে একটা কথা মনে রাখতে হবে, অ্যাম্বুলেন্স তো সাধারণ মানুষ চালায়, অ্যাম্বুলেন্স কোনো রোবট চালায় না। তো সাধারণ মানুষ পাঁচটা আঙুল এক সমান হয়, কোনো মানুষ তার মধ্যে থেকে এক দুটো খারাপ বেরোয়, এটা সত্যি কথা, এটা বাস্তব, এটা আমি স্বীকার করছি। কিন্তু তার মানে এটা না পুরো অ্যাম্বুলেন্স সমাজটাই খারাপ। কিন্তু এখানে দেখা যাচ্ছে কোনো কিছুই হচ্ছে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সওয়ালা দুর্ব্যবহার করেছে, অ্যাম্বুলেন্স ওয়ালা খাবার খারাপ করেছে। কারণটা একটাই, কারণ আমাদের কোনো আইডেন্টিটি নেই। আমাদের আজকের আইডেন্টিটি করাবার জন্য আমরা চাই যে পুরো পশ্চিম বাংলার অ্যাম্বুলেন্সওয়ালাকে মানুষ ভালো চোখে দেখুক। আর আমরা একটা কথা সবার প্রথমে ক্লিয়ার করে দিতে চাই, আমরা কিন্তু মমতা দিদির অনুপ্রেরণায় আমরা এসব জিনিস করতে চাই। আমাদেরকে ওনাদের থেকেই শিক্ষা নিয়েছি যে আমরা মানুষের সেবা আর মানুষের পাশে সব সময় থাকব। আর আমাদেরকে ওনাদের অনু- অনুপ্রেরণায় আমাদের একটা ইচ্ছা আছে যে আমরা চাই যে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যত বেশি পারি বেশি থেকে বেশি মানুষের পাশে দাঁড়ায়।
আর এখানে বিশেষ করে ন্যাশনাল মেডিকেল কলেজের কথা বলছি, যেহেতু এই প্রোগ্রামটা এখানে প্রথম চালু হয়েছে, আর আমাদের অ্যাম্বুলেন্স অনার অ্যাসোসিয়েশনটা এখানের ইউনিটটা প্রথমে উদ্বোধনটা হয়েছে। আমরা এখানকার কথা বলতে চাই, এনআরএস এ বলুন, মেডিকেলে বলুন, পিজিতে বলুন, আরজিকরে বলুন, সব জায়গায় মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে আছে, পরিষেবা দিচ্ছে, ঠিক আছে। কিন্তু এখানে বিশেষ করে আমরা কোনোদিন কা- কোনো মানুষের সাথে দুর্ব্যবহার হতে দিই না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা মানুষকে যত বেস্ট থেকে বেস্ট পরিষেবা দেওয়ার চেষ্টা করি, যত কম থেকে কম অর্থের বিনিময়ে। যেহেতু আমাদেরও পরিবার আছে, আমাদেরকেও অর্থ লাগবে না, আমাদেরও পরিবার, তাদের পেট চলবে কিভাবে? কিন্তু এখানে দেখা যায় কোনো কি কোনো কথা হয় অ্যাম্বুলেন্স ওয়ালা করেছে, কিন্তু কোনো তার কোনো প্রমাণ নেই, তথ্য প্রমাণ কিছুই নেই। আমরা সাধারণ মানুষকে এসব করে মেসেজ দিতে চাইছি যে আমরা মানুষের স্বার্থে কাজ করতে চাই, এটাই মেসেজ আমাদের।
मैसेज हम ये देना चाहते हैं कि ये blood देने के लिए हम लोग रास्ता भी पार हो रहा था तो देखा कि blood कैंप लगा हुआ है, तो हम लोग देखा कि एक अगर एक गरीब इंसान को मतलब मदद करेंगे, हेल्प करेंगे, अगर पैसे से नहीं कर पा रहा है या कुछ और मदद नहीं कर पा रहा है तो शरीर का blood से ज्यादा महंगा कुछ नहीं है, ठीक है। उसी के चलते हम लोग दान कर सकते हैं, blood दान कर सकते हैं, जो हम गरीब लोगों का हेल्प कर सकता है।